নববর্ষ। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে এবং আপনারা যারা দেশের ভিতর এবং দেশের বাইরে দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থলে সালাম ও ভালোবাসা। আল্লাহ পাক আমাদেরকে আরও বেশি বেশি মানব সেবায় কাজ করার তৌফিক দান করুন এবং আমাকে হায়াত বৃদ্ধি করুন। আমরা আপনার সঙ্গে মানুষের সঙ্গে মিলেমিশে চলব। আজকে অতি দুঃখের সহিত আমার লায়ন্স বন্ধুরা যারা মারা গিয়েছেন, এই গত 3 দিন আগে আমাদের লায়ন্স ক্লাবের 30 বছরের বন্ধু লায়ন ফরিদুদ্দিন ভাই, আপনারা অনেকে চেনেন, ইনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। তার আত্মার মাগফিরাত কামনা করি। তার কর্মব্যবস্থা আমরা রাত 11টা 12টা পর্যন্ত লায়ন্সের মিটিং শেষ করে আগারগাঁতে উনি নিজেই বলতেন যে আপনার বাসায় আমি নামাই দিয়ে আসি। আবার নিউ ইয়র্কে যখন আমরা লায়ন্সের কনভেনশনে গিয়েছি, আমেরিকা, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়ায়, উনি বলতেন যে আপনার হোটেলে আমি আগে নামাই দিয়ে আসি। সেই লোকটা আজকে দুনিয়া থেকে চলে গেছে, তার আত্মার শান্তি পাক, তাকে বেহেশত নসিব করুক। আর আমরাও যখন থাকবো না তখন আমাদেরকে দোয়া করবেন। আমার অনেক বন্ধু বান্ধবরা মারা গেছে, তাদের আত্মা শান্তির জন্য আমরা দোয়া করি। আপনারা সবাই যে যেখানে সেখান থেকে দোয়া করবেন। আমার আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, তাদের জন্য দোয়া করবেন। আমার একটা সন্তান ছেলে এবং মেয়ে দেশের বাইরে থাকে, তাদের জন্য দোয়া করেন। আমি মানব সেবায় কাজ করি, লায়ন্স ক্লাব অব ঢাকা ক্যাপিটাল গার্ডেনের প্রেসিডেন্ট হিসেবে কাজ করি। আমাদের দেশে এবং দেশের বাইরে যারা লায়ন্স পরিবার আছে তাদের সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা দিচ্ছি। এবং আমাদের ঢাকায় যারা বৃহত্তর খুলনা, অর্থাৎ খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট যারা বসবাস করি, তাদের দপ্তর সম্পাদক ঢাকা নির্বাচিত আমি দপ্তর সম্পাদক হিসেবে আপনাদের বৃহত্তর খুলনা সমিতির পক্ষে থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাংলা একাডেমির আমি একজন ক্ষুদ্র আজীবন সদস্য হিসেবে আমি বাংলা একাডেমির পক্ষ থেকেও আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন বেঁচে থাকি আপনাদের সঙ্গে কাজ করব, মানব সেবায় কাজ করব। মিডিয়ার লোকদের প্রতি আমার সালাম ও ভালোবাসা। আপনারা এগিয়ে যান, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।